তারপর <clears throat> Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা চাহিলে এখানে ঘুমাইতে পারো, আর যদি তোমরা চাও মসজিদে চলিয়া যাও। আমার পিতা বলিলেন, আমার পিতা বলেন, আমি একদিন ভোরের দিকে উপুড় হইয়া মসজিদে শুইয়াছিলাম। এই সময় এক ব্যক্তি পা দিয়া আমাকে গুঁতা দিয়া বলিলেন, এইভাবে শুইলে Allah অসন্তুষ্ট হন। তখন আমি তাকাইয়া দেখিলাম, তিনি হইলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার চার হাজার নয়শো আটান্ন।
যেই ব্যক্তি এমন ছাদের উপর শয়ন করে যাহার বেষ্টনী নাই, তাহার উপর হইতে জিম্মাদারি উঠিয়া যায়, অর্থাৎ Allah র রক্ষণাবেক্ষণের দায়িত্ব। অর্থাৎ সে ঘুমের মধ্যে ছাদ হইতে পড়িয়া যাইয়া মৃত্যুবরণ করিতে পারে। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার চার হাজার নয়শো ষাট।